থাকছে, কখন হচ্ছে?
নমস্কার, তাপস ভট্টাচার্য, সম্পাদক নৈহাটি বড়কালী পূজা সমিতি ট্রাস্ট। এবারে আমাদের পুজো 102তম আনুমানিক বড়মার পুজো। আমাদের পুজো আগে বড়মার নাম তো ছিল না, আগে বড়কালী পুজো ছিল, তার আগে ছিল ভবেশকালী, এখন বড়মা নামেই পরিচিত সারা বিশ্বে। এবং আমাদের এবারের পুজোয় 13 তারিখ থেকে আমাদের কাউন্টার খুলে গেছে এবং পুজো নেওয়া শুরু হয়ে গেছে। 13 তারিখ থেকে আজকে 17 তারিখ, 16 তারিখ, তার মধ্যে বহু পুজো পড়ে গেছে, 50 থেকে 70 হাজার পুজো পড়ে গেছে অলরেডি। এবার আমাদের কাল থেকে 3-4টে কাউন্টার খোলা হবে, সেখানে পুজো নেওয়া হবে। আমাদের পুজো 20 তারিখ সকাল ভোরবেলা থেকে মানুষের ডন্ডি কাটবে, প্রচুর লক্ষ লক্ষ মানুষ ডন্ডি কাটবে পুজোয়। এবং রাত্রি 12টার সময় সোমবার, মানে 20 তারিখ রাত 12টার সময় পুজো চালু হবে, বসা হবে এবং অঞ্জলি হবে 2:30 নাগাদ। এবং অঞ্জলির পরে মানুষকে আমরা প্রসাদ বিতরণ করব। আমরা এবারে ঠিক করেছি সঙ্গে সঙ্গে প্রসাদ বিতরণ শুরু হবে, ভোগ প্রসাদ বিতরণ করব। এবং রাত 3টের পর থেকে নৈহাটি বয়েজ স্কুল এবং নৈহাটি মহেন্দ্র স্কুল, এই দুই জায়গায় আমরা যারা পুজো দিচ্ছে 18, 19, 20 যারা সন্দেশ প্রসাদের কুপন পাবেন তারাই ওই সময় ওই জায়গা থেকে তাদের সন্দেশের প্যাকেট কালেক্ট করতে পারবেন। এবং তারপর থেকে আমাদের রোজ পুজো হবে বড়মার, এবং 24 তারিখ পর্যন্ত পুজো হবে। এবং প্রতিদিনই সকাল এবং সন্ধেবেলায় পুজো হবে, দুপুরে এবং সন্ধেবেলায় পুজো হবে। এবং 24 তারিখ আমাদের মনে হচ্ছে, এখনও পর্যন্ত আমাদের কাছে খবর নেই, 24 তারিখ মনে হয় নিরঞ্জন হবে এবং নিরঞ্জনের সময় বিকেল 4টে।
সিকিউরিটির অবস্থা কীরকম থাকছে, নিরাপত্তা?
এবারে প্রচুর পরিমাণে পুলিশ প্রশাসন দিয়েছে, প্রচুর পরিমাণে পুলিশ আমাদের বড়মাকে যারা দেখতে আসবে তাদের যাতে সুরক্ষিতভাবে তারা মাকে দর্শন করতে পারে এবং কোনো রকম কোনো বাজে বা কোনো অরাজকতার সৃষ্টি না হয়, তার জন্য প্রচুর পরিমাণে পুলিশ থাকছে এখানে। মোটামুটি এক মাস আগে থেকে পুলিশ তার ব্যবস্থা করছে, বিভিন্ন রাস্তার রুট তারা করে দিয়েছে, সেই রুটের মাধ্যমে আপনারা বড়মাকে দর্শন করতে আসুন। এবং যখন কোনো হেল্প লাগবে পুলিশের হেল্প ডেস্ক আছে, সেখানে যোগাযোগ করুন, আমাদের সদস্যরা আছে তাদের কাছে।